শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে ভিডিওটি তৈরি করছি, সেটি হচ্ছে পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা আপনারা পর্তুগালে এসে কিভাবে খুব সহজে স্থায়ী হয়ে যেতে পারবেন সেটি নিয়ে বিস্তারিত আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং আপনারা অনেকেই জানেন যে পর্তুগালের যে নতুন সরকারের যে একটি পরিবর্তন এনেছে ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্ট ভিসা এবং ফ্যামিলি রিউনিয়ন ছাড়া অন্য যে লিগ্যাল এন্ট্রির মাধ্যমে বা ট্যুরিস্ট ভিসা এসে যেভাবে আগে স্থায়ী হওয়া যেত লিগ্যাল এন্ট্রি বা সেফ এন্ট্রি করে, সেটি এখন আর খোলা নেই। তো সেটির পরে ওয়ার্ক পারমিটের বিষয়ে আসলে অনেকেই জোর দিচ্ছেন। ওয়ার্ক পারমিটই এখন অন্যতম একটি ভ্যালিড ওয়ে পর্তুগালে এসে স্থায়ী হওয়ার। সেক্ষেত্রে এই ওয়ার্ক পারমিটে এসে আপনারা কিভাবে স্থায়ী হবেন এবং ওয়ার্ক পারমিটে কিভাবে আসতে পারবেন বা কী কী সুযোগ রয়েছে, কোন কোন ফিল্ডে আপনারা আসতে পারেন, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। শুরুতে বলে রাখি দর্শক, পর্তুগালে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসায় প্রচুর সংখ্যক বাংলাদেশিরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে এবং বাংলাদেশ থেকে তারা ওয়ার্ক পারমিটে সরাসরি এসে থাকেন। তবে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ ট্যুরিস্ট ভিসায় এসে স্থায়ী হয়েছেন, তবে ওয়ার্ক পারমিটে অনেক সংখ্যক মানুষ এসে থাকেন। তো বর্তমানে যে পরিবর্তনটির ফলে এখন আর ট্যুরিস্ট ভিসায় এসে কেউ স্থায়ী হতে পারবেন না, সেক্ষেত্রে ওয়ার্ক পারমিটই অন্যতম একটি ওয়ে হিসাবে থাকবে। তো সেক্ষেত্রে ওয়ার্ক পারমিটে যদি আপনার আসতে হয়, সেক্ষেত্রে বাংলাদেশি যারা, তাদের কিন্তু ইন্ডিয়ার যে দূতাবাস রয়েছে দিল্লির, তারা যখন একটি কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট পাবে, সেক্ষেত্রে দিল্লির যে দূতাবাস সেখানে কিন্তু তাদেরকে এটি জমা দিতে হবে ভিএফএস এর মাধ্যমে। তো এখন আপনাদেরকে একটি বিষয় শুরুতেই বলবো যে কিভাবে আসতে পারবেন বা কোন কোন ফিল্ডে আসার সুযোগ রয়েছে সেটি আমি শেষে বলছি। শুরুতে বলবো যে ওয়ার্ক পারমিট আসলে আপনি যদি পান বা ওয়ার্ক পারমিট ভিসায় আসেন, সেটি D1 category visa আপনারা পেয়ে থাকেন। তো D1 category visa এসে পর্তুগালে কিভাবে আপনি সহজে স্থায়ী হবেন, তো শুরুতেই জানাবো যে D1 category visa কিন্তু এটি লং টার্ম ভিসা এবং এটি আপনার হচ্ছে যে রেসিডেন্স ভিসা হিসাবে বলা হয়ে থাকে। তো এই D1 category visa এসে কিন্তু আপনি যখন D1 category ভিসাটি পাবেন, তখন সেই ভিসার সাথেই কিন্তু আপনাকে ইমিগ্রেশন একটি অ্যাপয়েন্টমেন্ট অটোমেটিক দেয়া থাকবে। এর কারণ হচ্ছে যে D1 category কিন্তু একটি লং টার্ম ভিসা, সেক্ষেত্রে আপনার কিন্তু পর্তুগালের রেসিডেন্স পারমিটের জন্য ইতিমধ্যেই আপনার একটি অ্যাপয়েন্টমেন্ট ভিসার সাথে দিয়ে দেওয়া হয়। তো আপনারা যারা দুশ্চিন্তা করছেন যে ওয়ার্ক পারমিটে আসলে আবার নতুন করে সেফ এন্ট্রি করতে হবে কিনা, তাহলে ওয়ার্ক পারমিটেও কি কঠিন হয়ে গেল কিনা স্থায়ী হওয়া, আসলে আপনাদের ওয়ার্ক পারমিটে দুশ্চিন্তা করার কিছু নেই, কারণ সরকার নিজেরাও বলছে যে ওয়ার্ক পারমিটই হবে ভ্যালিড একটি ওয়ে পর্তুগালে আসার ক্ষেত্রে। যাদের জব কন্ট্রাক্ট রয়েছে, যাদের ওয়ার্ক পারমিট রয়েছে, যে নিয়ারেস্ট কনসুলেট অফিসে বা যে এম্বাসিতে তারা যে ভিসার জন্য আবেদন করে সেভাবেই কিন্তু পর্তুগালে এসে তারা স্থায়ী হতে পারবে। তো ওয়ার্ক পারমিট আপনাদের যারা ভিসা পাবেন সেই D1 ক্যাটাগরিতে কিন্তু তাদেরকে অলরেডি যে অ্যাপয়েন্টমেন্ট, ভিসার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া থাকবে, সেই অ্যাপয়েন্টমেন্টটিতে তারা পর্তুগালে আসার পরে অ্যাটেন্ড করে তাদের কোম্পানি থেকে যে রিকোয়ার্ড ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো যদি কোম্পানি প্রোভাইড করে ঠিকঠাক মতো, তাহলে কিন্তু খুব সহজেই 1 থেকে 1.5 মাসের মধ্যেই তারা পর্তুগালের রেসিডেন্স কার্ডটি পেয়ে যাবে এবং রেসিডেন্স কার্ডটি পেয়ে যাওয়ার পরে কিন্তু তারা আর কোনো দুশ্চিন্তা নেই এবং তারপরেই হচ্ছে তারা এই কার্ডটিকে রিনিউ করে 5 বছর স্থায়ী হলে তখন 5 বছর পরে তারা পাসপোর্ট আবেদন করতে পারবে। তো D1 ক্যাটাগরিতে একটি অ্যাডভান্টেজ হলো D1 ক্যাটাগরির যে ভিসা সেটি কিন্তু আপনার যেদিন থেকে আপনার ভিসা ইস্যু হয় সেই দিনটা থেকেই কিন্তু পর্তুগালের যে 5 বছর পাসপোর্টের জন্য কাউন্ট করে পাসপোর্ট আবেদনের যে 5 বছরের রিকোয়ারমেন্ট, সেই D1 ক্যাটাগরির 5 বছরের রিকোয়ারমেন্ট কিন্তু সেদিন থেকেই, যেদিন আপনার ভিসা ইস্যু হয় সেদিন থেকেই সেটি কাউন্ট শুরু হবে। যখন আপনার 5 বছর পরে অ্যাপ্লিকেশনের সময় হবে, যেদিন আপনি ভিসা পেয়েছিলেন সেই দিন থেকেই কিন্তু 5 বছর কাউন্ট করা হবে। তো এটি নিঃসন্দেহে একটি ভালো একটি অ্যাডভান্টেজ যারা D1 ক্যাটাগরিতে পর্তুগালে আসতে চান বা যারা আবেদন করেছেন বা করবেন। তো একটি বিষয় জানাবো যে পর্তুগালের রাষ্ট্রপতি তিনি একটি কথা বলেছেন যে পর্তুগালের অভিবাসী দরকার। তো বর্তমানে যারা রয়েছে তাদের সবাইকে তারা স্থায়ী করে নিবে, বিশেষ করে যারা 4 লাখের মতো মানুষ সেফ এন্ট্রি যারা করেছেন এবং সরকার এটিকে বন্ধ করে দেওয়ার আগ পর্যন্ত যারা করেছেন সবাই পাবে। তবে এখানে কিছুটা সময় লাগবে সবার ফাইলগুলো প্রসেস করতে। তবে রাষ্ট্রপতি সরকারকে একটি কথা বলেছেন যে ওয়ার্ক পারমিটের মাধ্যমে যেহেতু সরকার চিন্তা করছে আরো বেশি পরিমাণে মানুষদেরকে পর্তুগালে নিয়ে আসবে, সেক্ষেত্রে যে কনসুলেটগুলো রয়েছে সেগুলাতে অনেক জটিলতার সৃষ্টি হয়। পর্তুগালের যে দূতাবাসগুলো রয়েছে সেই কনসুলেটগুলোকে আসলে স্ট্রং করার ব্যাপারে রাষ্ট্রপতি সরকারকে নির্দেশ দিয়েছে। তারা রাষ্ট্রপতি জানতে চেয়েছে যে সরকার যেহেতু বলছে যে ওয়ার্ক পারমিটের মাধ্যমে আরো বেশি সংখ্যক মানুষকে নিবে, তাহলে কনসুলেটগুলো যাতে সেই পরিমাণে মানুষকে আসলে সার্ভিস দেওয়ার জন্য বা ভিসা দেওয়ার জন্য তারা সক্ষম কিনা বা তাদের সেই সামর্থ্য আছে কিনা সেগুলো সরকারকে নিশ্চিত করতে হবে, যাতে করে পর্তুগালের যে ইমিগ্রেন্ট প্রয়োজন বিভিন্ন খাতে সেই ফ্লোটা যাতে ঠিক থাকে। এটি আসলে রাষ্ট্রপতি আবেদন করেছেন সরকারের কাছে। তো বলা যাচ্ছে যে মোটামুটি কনসুলেট সার্ভিসগুলোতে অনেক ধরনের জটিলতা হয়, অনেক ঝামেলায় পড়তে হয় অনেককে। তো সেগুলো সরকার যদি উদ্যোগ নেয় হয়তো আরও আগের চেয়ে কিছুটা ভালো এটি হলেও হতে পারে। তো সেটি আমরা সময়ের সাথেই দেখতে পারবো। এখন আমি আপনাদেরকে এই কোন কোন এরিয়াগুলোতে পর্তুগালে ওয়ার্ক পারমিটে আসা যায় সেটি বলে ভিডিওটি শেষ করব। প্রথমত হচ্ছে এগ্রিকালচার ভিসা এবং অন্যটি হচ্ছে যে টেক্সটাইল। তো এগ্রিকালচারে প্রচুর সংখ্যক বাংলাদেশিরা কর্মরত রয়েছে পর্তুগালে এবং এগ্রিকালচারে নেপালি, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান এরাই মূলত কাজ করে থাকে সবচেয়ে বেশি। তো এই খাতটি মূলত আমাদের এই সাউথ এশিয়ান যে ওয়ার্কার এদের উপরেই নির্ভর করে। তো এই খাতগুলোতে সবসময় তাদের এগ্রিকালচার ওয়ার্কার প্রয়োজন। আপনারা যদি ভ্যালিড কোনো কোম্পানি পেয়ে থাকেন তাহলে দেশ থেকে কিন্তু এই ওয়ার্ক এগ্রিকালচার ভিসা আপনারা আসতে পারেন এবং এসে পর্তুগালে স্থায়ী হতে পারবেন। এবং এগ্রিকালচার ভিসা হচ্ছে যে কাজের সুযোগ যেমন থাকে, কিছুটা কঠিন এগ্রিকালচার কাজ, তবে সেখানে কাগজ পাওয়াটা অনেক সহজ এবং সেভাবে যদি 5 বছর কেউ কাজ করে পাসপোর্ট পেয়ে তারা কিন্তু চাইলে অন্য কোথাও স্থায়ী হতে পারবে। তো আরেকটি ওয়ে হচ্ছে যে টেক্সটাইল। টেক্সটাইল হচ্ছে যে যারা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে এক্সপিরিয়েন্স রয়েছে, যেমন পর্তুগালের দক্ষিণাঞ্চলে, বিশেষ করে দুঃখিত, উত্তরাঞ্চলের যে অনেকগুলো কারখানায় কিন্তু প্রচুর সংখ্যক দক্ষ টেক্সটাইল কর্মী প্রয়োজন। বিশেষ করে যারা হচ্ছে যে এই ফিল্ডে পড়াশোনা করেছেন অথবা কাজের অভিজ্ঞতা রয়েছে, এ ধরনের মানুষরাও কিন্তু পর্তুগালে চাইলে সরাসরি পর্তুগিজ কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করেও কিন্তু তারা ইন্টারভিউর মাধ্যমে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারবে। তো এইটিও একটি খাত। এছাড়া সরকার নতুন করে এখন যেটি চাচ্ছে যে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে তারা সারা বিশ্বের এবং বাংলাদেশ সহ সারা বিশ্বের যারা কিনা দক্ষ ব্যক্তি, যারা পর্তুগালের যে সেটি টেক্সটাইল হোক, সেটি এগ্রিকালচার হোক, সেটি ইঞ্জিনিয়ারিং হোক, হেলথ কেয়ার হোক অথবা ব্যাংকিং হোক, সব ক্ষেত্রে দক্ষ যে ব্যক্তিরা রয়েছে তারা যাতে ওয়ার্ক পারমিটের মাধ্যমে পর্তুগালে আরও বেশি আসতে পারে সেটি সরকার নিশ্চিত করতে চায়। এবং কম দক্ষ মানুষ অথবা খুব বেশি পড়াশোনা করা বা নেই অথবা খুব বেশি অভিজ্ঞতা নেই অথবা খুব বেশি দক্ষতা নেই, এ ধরনের মানুষের চেয়ে বরং দক্ষ এবং শিক্ষিত মানুষদেরকে আরও বেশি ওয়ার্ক পারমিটের মাধ্যমে পর্তুগালে আনার ব্যাপারে পরিকল্পনা করছে সরকার। এবং নতুন পরিকল্পনা অনুযায়ী তারা এই দক্ষ মানুষদেরকেই টার্গেট করছে। তো সামনের সময়ে হয়তো আমরা দেখতে পারবো যে ওয়ার্ক পারমিটে কিভাবে কারা আসতে পারবে সে বিষয়ে সরকার আরও ভালো দিক নির্দেশনা দিবে। আপনাদেরকে অবশ্যই সেই তথ্যগুলো আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি নতুন কোনো তথ্য জানা থাকে অবশ্যই আমার কমেন্টে লিখে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।